একদিনের জিও রিচার্জ করতে পারবে।
কাকা পরোটা কত করে?
দুটো পরোটা ঘুগনি আলুর দম।
মানে দুটো পরোটা, তরকারি কি আনলিমিটেড না তরকারি ওই আনলিমিটেড?
না না, আনলিমিটেড। আচ্ছা পরোটা।
লাচ্চা পরোটা মানে নিয়ে।
অনেক তো হলো রাজুদার পরোটা, রাতের খাসি মধু দিয়ে বানালো বাসি। তো এই কাকা পরোটা বানাচ্ছে কিন্তু লাইভ, লাচ্চা পরোটাটা বানাচ্ছে, কি সুন্দর বানাচ্ছে। তো রাজুদার পরোটা তো অনেক দেখলাম, তো এই কাকার এবার পরোটাটা দেখো, লাচ্চা পরোটাটা যে বানাচ্ছে সত্যি কি ইউনিক স্টাইলে বানাচ্ছে, আর চোখের সামনে লাইভ বানাচ্ছে। তো চলো কাকার এই ভিডিওটা দেখা যাক, কাকার পরোটার রেসিপিটাও দেখা যাক।
কি কাকা?
আমার নাম বাপ্পা।
হ্যাঁ, এবার রাজুদা ফাজুদার পরোটা অনেক হলো, এবার বাপ্পাদার পরোটা চলবে। কাকা পরোটা কত করে?
দুটো পরোটা, ঘুগনি, আলুর দম, স্যালাড, কাঁচা লঙ্কা দিয়ে 18 টাকা। এটা দিয়ে একদিনের জিও রিচার্জ করতে পারবে।
একদিনের জিও রিচার্জ করতে পারবে না।
ব্লগাররা, ফুড ব্লগাররা রাজুদা ফাজুদা ছাড়ো, এখন বাপ্পাদার পরোটার দিকে পড়ো।
মানে দুটো পরোটা, তরকারি কি আনলিমিটেড না তরকারি ওই আনলিমিটেড?
না না, আনলিমিটেড। আচ্ছা পরোটা।
লাচ্চা পরোটা মানে নিয়ে। এটা কি হচ্ছে লাচ্চা বানানো?
হ্যাঁ।
এটা ঘি দিলে? ঘি এটা ঘি দিলে না রিফাইন তেল?
না না, এর মধ্যে আমাদের এই তেল আমি ইউজ করি। এই তেলটাই।
লাচ্ছা পরোটাটা বানানো, লাচ্ছাটাকে কাটার স্টাইলটা খুব ইউনিক। তো এরকম পরোটা খুব সচরাচর দেখা।
আর কি কি তরকারি কি কি আছে? ঘুগনি আছে।
ঘুগনি আছে, আলুরদম আছে। আলুরদম এখন শেষের পর্যায়ে।
কটার সময় বসে সকালে?
তো কাকার লাল লাল ঝাল ঝাল আলুর দম আর ঘুগনিটাও খুব সুন্দর করেছে। মানে ঘুগনি দুটো পরোটা দিয়ে 18 টাকা, আনলিমিটেড ঘুগনি, আনলিমিটেড তরকারি। তো বন্ধুরা দেখো কাকা যে লাচ্ছা যে কেটে নিচ্ছে, লাচ্ছা পরোটার যে লাচ্ছাটা যে কাটছে খুব একটা ইউনিক স্টাইল জিনিস দিয়ে, খুব সুন্দর।
একসাথে বিক্রি করে তো 10টা নিয়েছে গেল।
মানে এরকম যে লাচ্ছা পরোটাটা মানে খুব সচরাচর দেখা যায় না, এটা আশা করছি খেতেও খুব টেস্টি হবে। তো আমি তো মানে খেতে পারিনি, আর একজন খেয়েছে সে রিভিউ দেয়নি লজ্জার জন্য। এই দেখো লাচ্ছাটা যে কাটছে খুব ইউনিক স্টাইল দিয়ে, মানে খুব সুন্দর, মানে পরোটা যে ফ্রাই হচ্ছে খুব সুন্দর ফ্রাই।
আচ্ছা রাজুদা তো তোমার রাত্রেবেলা পরোটা বানিয়ে নিয়ে এসে খাওয়াচ্ছে, আর তুমি তো এখানে লাইভ বানাচ্ছ, তাহলে কিছু বলতে চাইবে?
যত মত তত পথ।
যত মত তত পথ। খালি তোমার একটাই কথা, দুটো পরোটা আনলিমিটেড তরকারি নিয়ে 18 টাকা, তাতে জিও রিচার্জও হবে না।
একদিনে।
একদিনের জিও রিচার্জ মানে নেট রিচার্জটা যেটা।
হ্যাঁ।
আর কে কিভাবে ব্যবসা করলো কি দরকার আছে দাদা, যত মত তত মত, আমাদের তো উনি বলেই গেছেন না। হ্যাঁ দেবো দেবো। হ্যাঁ ওই আনছে আনছে।
Bappa da কিন্তু এখানে একটা ভালো কথা বললাম, রাজুদার বিষয় নিয়ে কথা বলতে চাইলাম, Bappa da মানে বললো রামকৃষ্ণ দেবের একটা বাণী বলে দিল, খুব সুন্দর কথা। এই বাপ্পাদার কাছে পরোটা খেলে তোমাদের কাছে 6টার মধ্যে আসতে হবে। আর অ্যাড্রেসটা বলছে, অ্যাড্রেসটা তোমরা জেনে নাও কীভাবে কী আসতে হবে। তোমরা একবার এসে পরোটাটা খেয়ে।
আসলে কি করে আসতে হবে?
ডানলপ থেকে আসলে সিটি মোড় থেকে বাঁ দিকে, এই ডান দিকে, আর শ্যামবাজার থেকে আসলে সিটি মোড়ে নেমে বাঁ দিকে।
মানে যেটা তোমার ব্যানার্জি পাড়ার দিকে যে অটোগুলো আসছে, মানে
হ্যাঁ ব্যানার্জি পাড়া তোমার বরানগর দিকে আসলে প্রথম সত্তর লেনের মুখটা, সেটা
তিতির মোড়ে নেবে, এটা কি 5 মিনিট না 10 মিনিট?
3 মিনিট লাগে।
3 মিনিট। মানে যেটা ব্যানার্জি পাড়ার দিকে অটোগুলো যেগুলি যাচ্ছে, এসে কাশীনাথ দত্ত রোডের 3 রাস্তার মুখে।
হ্যাঁ ব্যানার্জি পাড়া ঠিক আছে।